সব কিছু ধুয়ে শেষ করে দিয়ে গেছে আপনাদের যদি একটু দেখাই আমরা নুয়ে একদম ঘরের অবস্থা খুবই ভয়ানক দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে যে থাকবে তিনি মনের কষ্টে কিন্তু অনেক কথাই বলেছি আপনাদের সামনে এই বোন এর আগেও আপনারা দেখেছেন যে পানির ভিতরে তিনি হাঁটছে মালামাল নিয়ে ঘরের মালামাল উদ্ধার করার জন্য কিন্তু তিনি আপ্যায়ন চেষ্টা করছিলেন আজও কিন্তু তিনি সেই খোপে রাগে অনেক কথাই বলেছেন তার কষ্টের কথা আসলে কষ্টে থাকলে যা হয় সরকারের কারণে আমার গাড়ি গেছে আর আমি অনিষ্ট হয়ে গেছে আমার এমন সম্ভব নাই যে আমি আই বাচ্চা লইয়া যে আমি খাব মানে হ্যাঁ আলাস্তে ঘটনা আছে ঘটনার টাকাটা দেবে না টাকাটা আমি দেন না আর করতে করতে তার মানে তার বলেছে তার টাকা তুমি কি দিয়া গাড়ির কাম করে সে দিবি কি দিয়া এই লাশ গাড়ি বেচতে মানুষ টাকা দাও লাগবে আর আমার কোনো প্রিয় এমন জিনিস নাই যে আমি এই জিনিসটা দিই আমি উপভোগ করব বা খামু

আপনি একজন মহিলা মানুষ হয়ে এখানে এত কাজ কিভাবে করবেন অনেক কাজ করতে হবে বাধ্য হবে যদি কেউ উপকার করে বা কোনো গ্রামবাসী বা ভালো মানুষও এখনও দুনিয়ায় আছে যেমন আল্লাহফাক ব্ল্যাড দেশে আল্লাহ পাখি রক্ষা করছে কিন্তু সরকারই রক্ষা করে নাই সরকার করানোর দায়ী নয় সরকার রক্ষাও করে নাই তো আল্লাহফাক বিভেদ দেশে আল্লাফ বরলা দেশে আল্লাহ পাখি রক্ষা করতে তো আল্লাহ পাকেই আমাদের আবার সহযোগিতা করবে

সরকারি পালা কুকুর করে তখন কিছু